Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি সিম্পলভাবে কাতলা মাছের ঝাল ঘরোয়া পদ্ধতিতে ঘরেরই উপকরণ দিয়ে তৈরি করে আপনাদের কাছে শেয়ার করেছি। তাহলে দেখুন কিভাবে করেছি, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাত পিস কাতলা মাছের পিস নিয়েছি। তো মাছটা এখানে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কড়া করে ভেজে রেখেছি। রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। আজকে ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝাল করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ঝালের জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তেজপাতা, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট বানিয়ে রেখেছি, অ্যাড করব। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে। এখানে টমেটো, আদা রসুন, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে, একটু ধুয়ে জল দিয়ে দেবো। এবার এখানে ঘরে থাকা ভাজা মশলাগুলো এখানে অ্যাড করব। যেমন ঝালের লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, গোলমরিচ গুঁড়ো এক চামচ করে প্রত্যেকটাতে দিয়ে দিলাম। আর এক চামচ স্বাদ অনুসারে লবণ। প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধ না বেরোয়। কখন বুঝতে পারবেন যে মশলার গন্ধটা নেই? যখন মশলার গা দিয়ে তেল ছাড়বে তখনই আমাদেরকে বুঝে নিতে হবে যে মশলা কষানো কমপ্লিট। তো এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়ে এসছে আর গা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে।
একদম সিম্পলভাবে এখানে আমি মাছের ঝাল রেসিপি দেখিয়ে দিচ্ছি কাতলা মাছের। তো এরপরে আমি এখানে পরিমাণ মতো ঝালের জন্য জল দিয়ে দেবো। পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিলাম। ঝালটা ফুটে উঠলে মাছটা দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এবার একে একে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতে অসাধারণ হবে টেস্ট। আর ওপর থেকে আমি সবশেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো এইভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরের উপকরণ দিয়েই কাতলা মাছের ঝাল সম্পূর্ণ হালকাভাবে বানিয়ে নিতে পারেন। তিন মিনিট মতো কুক করে নিলে মাছের ঝালের রেসিপি কমপ্লিট হবে। হালকা হাতে মাছগুলো এক পিট করে উল্টিয়ে দেবো, যাতে মশলাগুলো ঠিকঠাকভাবে ঢুকে যায়। কাতলা মাছের ঝালের রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন।